নমস্কার বন্ধুরা, Malaysiae Bangaliana য় সকলকে স্বাগত জানিয়ে আজ আমি হাজির হয়েছি বেঙ্গলি ট্র্যাডিশনাল ডিশ বা বাঙালির সবথেকে প্রিয় অনুষ্ঠান বাড়ির মতো শুক্তের রেসিপি নিয়ে। কি সেই বিশেষ মশলা আর কোন কোন উপকরণে তৈরি করলে রেসিপিটি একেবারে অনুষ্ঠান বাড়ির মতন হবে তা সবই থাকবে আজকের রেসিপিতে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের সকলের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্টস এবং নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার প্লিজ পাশে থাকবেন। চলুন তবে রেসিপিটি দেখে নেওয়া যাক। তার জন্য এখানে নিয়েছি সজনে ডাঁটা, এক আঙ্গুল থেকে একটু ছোট করে কেটে নিয়েছি। নিয়েছি রাঙা আলু তিনটে, একটু লম্বা লম্বা টুকরো করে। নিয়েছি দুটো আলু আর নিয়েছি পেঁপে হাফ। এবার এই সবজিগুলোকে আমরা সামান্য ভাপিয়ে নেব। আর এদিকে নিয়েছি দেখুন বেগুন একটু বড় টুকরো করে কেটে, নিয়েছি কাঁচকলা দুখানা আর নিয়েছি চারটে উচ্ছে। এবার এই সবজিগুলোকেও আমরা ভাজা করে নেব। কড়াইতে বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে সবার প্রথমে সজনে ডাঁটা, রাঙা আলু বা মিষ্টি আলু আর দিচ্ছি নর্মাল আলু। এই সবজিগুলোকে আমরা সেদ্ধ করে নেব। যেহেতু এখানে পেঁপেটা সামান্য পেকে গিয়েছিল তাই পেঁপেটা আমি দিচ্ছি না, আপনারা কাঁচা পেঁপে হলে সেদ্ধ করে নেবেন। এবার যতক্ষণ সবজিটা সেদ্ধ হবে একটা মশলা তৈরি করব। তার জন্য নিচ্ছি এক চামচ পরিমাণে রাঁধুনি। এবার রাঁধুনিটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে এটাকে ড্রাই রোস্ট করে নেব। তারপর এটাকে ঠান্ডা করে একটা প্লেটে দেব। ঠান্ডা হয়ে গেলে এটাকে সামান্য জল দিয়ে একটা পেস্ট রেডি করে আমরা রেখে দেব। আর এদিকে নিচ্ছি তিন চামচ পরিমাণে কালো সর্ষে আর হাফ চামচ লবণ। এবার এই সর্ষে লবণটাকে প্রায় দশ মিনিট মতন ভিজিয়ে রেখে এটাকেও একটা পেস্ট তৈরি করে রেখে দেব। এদিকে সবজিটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। পুরো সবজিগুলো সেদ্ধ হতে আমার দশ মিনিট মতন সময় লেগেছে। সবজিগুলোকে এইট্টি পারসেন্ট মতন আমাদের সেদ্ধ করে নিতে হবে। দেখুন সবজিটা সেদ্ধ হয়ে গেছে, আর জলটা ফেলে দেব না, এটাকে স্টোর করে একটা পাত্রে আমরা রেখে দেব। এবার এদিকে আমি নিয়ে নিচ্ছি আড়াইশো এমএল পরিমাণ দুধ। দুধটাকে সামান্য গরম করে নিতে হবে। উষ্ণ গরম করে দুধটাকে এবার এর মধ্যে দেব দুই চামচ পরিমাণে গুঁড়ো দুধ আর দিচ্ছি এক চামচ পরিমাণে ময়দা। এবার দুধটাকে ভালোভাবে চামচ দিয়ে ফেটিয়ে আমাদের রেডি করে রেখে দিতে হবে।
দুধটাকে সাইডে সরিয়ে রেখে কড়াই বসিয়ে দিয়ে দিলাম বেশ অনেকটা পরিমাণ সাদা তেল। তেলের পরিমাণটা এখানে বেশি দিলে পরে আর ব্যবহার করতে হয় না। তেলটা দেওয়া হয়ে গেলে সবার প্রথমে কিছুটা পরিমাণ বড়ি নিয়ে আমি ভেজে নিচ্ছি। বড়িটাকে একটু সময় নিয়ে লালচে করে ভেজে নিতে হবে আর গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই মিডিয়ামে রেখে বড়িটাকে ভেজে নেবেন। দেখুন বড়িটা আমার সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। এবার বড়িটাকে আমি একে একে তুলে নিচ্ছি। বড়িটা ভাজা হয়ে গেলে যেই তেল ছিল তাতে সবার প্রথমে দিয়ে দিলাম উচ্ছে। উচ্ছেটা দিয়ে বেশ ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ভাজা করে নেব। উচ্ছেটাও কিন্তু একটু লালচে করে ভেজে নেব আর এর মধ্যে কিন্তু কোনো লবণ আমরা ব্যবহার করছি না। দেখুন উচ্ছেটা সম্পূর্ণ ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। উচ্ছে ভাজা হয়ে গেলে সেই তেলের মধ্যে দিয়ে দিলাম কাঁচকলাটা। এবার কাঁচা কলাটা দিয়েও বেশ ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ভাজা করে নেব। মোটামুটি এক থেকে দু মিনিট মতন কাঁচা কলাটা বেশ লালচে রং ধরলে পরে এবার এটাকে আমরা তুলে নেব। দেখুন সুন্দরভাবে কাঁচকলাটা ভাজা হয়ে গেছে। কাঁচকলা তোলা হয়ে গেলে এবার এর মধ্যে বেগুনগুলোকে দিয়ে দিচ্ছি। বেগুনটা ভাজতে কিন্তু বেশ অনেকটাই সময় লাগবে, কারণ যেহেতু লবণ দেওয়া নেই। যতক্ষণ বেগুনটা ভাজা হবে ততক্ষণ একটা মশলা তৈরি করব। তার জন্য নিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণে পাঁচফোড়ন। পাঁচফোড়নটাকে বেশ সামান্য নাড়িয়ে চাড়িয়ে এটাকেও ড্রাই রোস্ট করে আমরা এটাকে ঠান্ডা করে তারপর একটা শুকনো গুঁড়ো করে নেব। দেখুন বেশ সুন্দরভাবে পাঁচফোড়নটা আমি গুঁড়ো করে নিয়েছি, কতটা মিহি গুঁড়ো হয়েছে। এবার এই সবকটা উপকরণকে রেখে দিয়ে আর এদিকে বেগুনটাও ভাজা হয়ে গেছে। এবার বেগুনগুলোকে আমি একে একে তুলে নিচ্ছি। বেগুনটা ভাজা হয়ে গেলে যেই তেল ছিল তার মধ্যে দিয়ে দিলাম পাঁচটা মতন তেজপাতা। ফোড়নে শুধুমাত্র তেজপাতা ব্যবহার করেছি। তেজপাতা ভালোভাবে ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম চার চামচ পরিমাণে আদা বাটা। আদা বাটা দিয়ে বেশ ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আদাটাকে কিন্তু কষিয়ে নিতে হবে। বেশ সুন্দরভাবে তেল ছাড়া অবধি আমাদের অপেক্ষা করতে হবে। তেলটা ভালোভাবে ছেড়ে আসলে সুন্দর গন্ধ বেরোলে যে সর্ষেটা বেটে রেখেছিলাম সেটাকে দিয়ে দিতে হবে। সর্ষে বাটা দেওয়া হয়ে গেলে আদার সাথে বেশ সুন্দরভাবে আমরা কষিয়ে নেব। মোটামুটি দু মিনিট মতন ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিয়ে তেল ছেড়ে আসা অবধি অপেক্ষা করতে হবে। এবার এর মধ্যে দিচ্ছি দুই চামচ পরিমাণে লবণ।
লবণটা দেওয়া হয়ে গেলে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিতে হবে। তেল ছেড়ে আসলে সবার প্রথমে পেঁপেটা দিয়ে দেব। যেহেতু পেঁপেটা আমি সেদ্ধ করতে পারিনি, সামান্য পেকে গিয়েছিল, তাই পেঁপেটা দিয়েই ভালোভাবে কষিয়ে নেব। আপনারা এখানে যদি সবজি সেদ্ধ হয়ে থাকে পুরো সবজিটাই একেবারে দিয়ে দেবেন। পেঁপেটা দিয়ে ভালোভাবে কষানো হয়ে গেলে এবার যে ভাপিয়ে নেওয়া সবজিগুলো ছিল সেটাকে দিয়ে দিতে হবে। এবার এই সবজিগুলো দিয়ে সর্ষে আর আদাটা দিয়ে বেশ ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দেব। আর সবজি সেদ্ধ করা যে জলটা ছিল সেটা দিয়েই কিন্তু এই শুক্তোটা আমরা তৈরি করব, তাই সামান্য জল দিয়ে দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তিন থেকে চার মিনিট মতন কষে আসলে পরে সবার প্রথমে দেব কাঁচকলাটা। এবার কাঁচকলা দেওয়া হয়ে গেলে আরও একবার নাড়িয়ে চাড়িয়ে মিলিয়ে মিশিয়ে নিতে হবে। ঠিক এইভাবে সামান্য জল দিয়ে দিয়ে সবজিটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে এবার দিচ্ছি ভেজে রাখা উচ্ছেটা। উচ্ছেটা দেওয়া হয়ে গেলে আরও একবার নাড়িয়ে চাড়িয়ে নেব। কে কে শুক্তো ভালোবাসেন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর এইভাবে রান্না করলে কিন্তু কেউ ধরতেই পারবে না এটা আপনি বাড়িতে বানিয়েছেন নাকি অনুষ্ঠান বাড়িতে বানানো। সামান্য জল দিয়ে এটাকে আমরা একটু ফুটতে দেব। মোটামুটি এক থেকে দু মিনিট ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। তারপর যে ভেজে রাখা বেগুনগুলো ছিল সেইগুলোকে দিয়ে আরও একবার নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। বেগুন দিয়ে বেশিক্ষণ ফোটানোর প্রয়োজন নেই। তারপরে যে দুধটা ময়দা দিয়ে এবং গুঁড়ো দুধ দিয়ে গুলিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এখানে ময়দা দেওয়ার একটাই কারণ, যেহেতু গ্রেভিটা সামান্য পাতলা হয়, ময়দাটা দিলে কিন্তু ঘন হয়ে যায়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি রাঁধুনি বাটার জলটা আর দিচ্ছি এক চামচ পরিমাণে পাঁচফোড়নের গুঁড়ো। তারপর ভালোভাবে আমরা এটাকে নাড়িয়ে চাড়িয়ে ফুটিয়ে নেব। তারপর দিয়ে দিলাম ভেজে রাখা বড়িটা। বড়িটা দিয়েও এক থেকে দু মিনিট ফুটিয়ে নিতে হবে। বেশ সুন্দরভাবে ফুটে উঠলে পরে দিয়ে দিলাম দুই চামচ পরিমাণে চিনি। শুক্তোতে সামান্য নুন মিষ্টির পরিমাণটা ভালো হলে খেতেও কিন্তু ভালো লাগে। আর দিচ্ছি দুই বড় চামচের ঘি, যেটা এই রান্নায় কিন্তু না দিলে এর স্বাদটাই আসবে না। বেশ ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিলেই রেডি আমাদের বাঙালির সবথেকে প্রিয় শুক্তো। এভাবে রান্না করলে একেবারেই অনুষ্ঠান বাড়ির মতন হবে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করবেন এবং নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার প্লিজ পাশে থাকবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অনেক আনন্দে থাকবেন। রেসিপিটা বাড়িতে বানিয়ে জানাবেন কেমন লাগলো। আর এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ফিরে আসছি পরবর্তী নতুন ভিডিও নিয়ে।